হ্যালো, আসসালামু আলাইকুম। তো আজকে আমি রান্না করব খাসির কোরমা। তো এই যে এটা হচ্ছে আমাদের খাসির মাংস, তো এটা 300 গ্রাম আছে। তো চলেন আমরা খাসির মাংসটাকে ম্যারিনেট করি। আমরা দিয়ে দিব পরিমাণ মতো লবণ, এই যে দিয়ে দিলাম। দিয়ে দিব আধা কাপ টক দই। তো এখন আমরা ভালোভাবে মিক্স করে নিব। তো আমার এখানে মিক্স করা শেষ হয়ে গিয়েছে। চলুন আমরা এখন রান্নার প্রসেসিংয়ে চলে যাই। তো এখানে তিন ধরনের বাদাম রয়েছে, কাজু, পেস্তা অ্যান্ড নর্মাল বাদাম। এগুলোকে আমরা এখন বেটে নিব। তো পাটায় দিয়ে নিই। তো এখন আমরা এটাকে বেটে নিব। এই যে এখন আমার বাদামগুলো বাটা শেষ হয়ে গিয়েছে। এখন আমরা দিয়ে দিব দুধ। এই যে দুধটা, তো এখানে আধা কাপ পরিমাণ দুধ রয়েছে। এখন আমরা মিক্স করে নিব। লাগবে দুটো এলাচ, সরি দারচিনি, তো এটা দারচিনি, দুটো দারচিনি, 5টা লবঙ্গ, নিব বড় এলাচ, দুটো তেজপাতা, এলাচ। এখন আমরা সুন্দর করে নাড়া দিয়ে নিব, নাড়াচাড়া। কাপ পরিমাণ পেঁয়াজ। এখন আমরা নাড়া দিয়ে নিব, সুন্দর করে নাড়াচাড়া করে নিব। আধা চামচ সাদা গোলমরিচ, আধা চামচ কালা গোলমরিচ, 1 চামচ ধনিয়ার গুঁড়া। এখন আমরা এটাকে মিক্স করে নেব।
এখন মাংসকে ঢেকে দিব 20 মিনিটের জন্য। চলে আসলাম 20 মিনিট পরে। এবার আমরা যে দুধের সাথে বাদামের যে মিশ্রণটা বানিয়েছিলাম সেটা এখন আমরা দিয়ে দিব। এখন আমরা কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিব। এবার আমি একটু ভালো করে নেড়ে চেড়ে নিব। ভালো করে নেড়ে চেড়ে মাংসটাকে কষিয়ে নিব, তারপর আমাদের রান্না হয়ে যাবে। তো অলমোস্ট আমাদের রান্না হয়ে গিয়েছে। তো এবার একটু নাড়াচাড়া দিয়ে নিই। তো এবার টেস্ট করার পালা। তো এখন আমরা একটা টেস্ট করে দেখব। খুবই ইয়াম্মি হয়েছে, খেতে খুবই মজা হয়েছে। এটা আপনারা ট্রাই করবেন বাসায়। Tata, bye bye.